আশা করি সকলে ভালো আছেন আর নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। সো তারপরও আজকে এক তারিখ আর ভিডিওটাও সেই, কারণ সকাল সকাল বেরিয়ে পড়ছি। শীতের ভিতরে সকালবেলা রাইড করতে কার না ভালো লাগে, আর যদি সামনে এরকম একটা ভিউ হয় সো তাহলে তো কোনো কথাই নাই। বাট সে তো ভাই প্রচুর প্যারা দেওয়া হয় ভাই। আচ্ছা ফগটা জ্বালিয়ে দিই তাহলে মানুষজন বুঝতে পারবে। দেখেন কিছুই নাই আর এবার দিয়ে ঢুকাই দিল, সালা ছিনতাইকারী মনে হয়, আসলেই ছিনতাইকারী হবে। সো প্যারা নাই গায়েস, আমরা যাইতে থাকি আর আপনারা ভিডিওটা কিছুটা এনজয় করতে থাকুন। বছরের শুরুতেই ছিনতাইকারীর সাথে দেখা, আসলে তার নাম্বারটা দেখাতে পারলে ভালো হতো, তাহলে আপনারা তাকে চিনে রাখতে পারতেন। বাট কিছু করার নাই, ব্রেকার বাদ দিয়ে নতুন বছরের নতুন ভিডিও পুরো একদম অস্থির লেভেলের করা করতে যাচ্ছি। সো এর জন্য এই রাস্তায় আসা, এই রাস্তায় বহুদিন ধরে রাইড করি নাই, তাই ভাবলাম এই রাস্তায় একটু ভিউটাও দেখিয়ে দিই, রাস্তা সম্বন্ধে একটু আইডিয়াটাও দিয়ে দিই, আর আপনাদের সাথে একটু এনজয় করি মুহূর্তগুলা, যে আপনাদের কেমন লাগছে। আর আশা করি গাইস ভিডিওটা আপনাদের বেশ ভালো লাগবে, কারণ ভালো প্লেসে ভিডিওটা তৈরি করা। সো ভালো প্লেসে আগে যাই, দেন সামনে যে ফাঁকা রাস্তা পেলে তখন কথা হচ্ছে গাইস। আচ্ছা একটা ছোট ব্রিজ আছে, বাট ব্রিজের ভিউটা সুন্দর। এটা কিন্তু নদী, খালখুল কিছু না, নদী এটা। রাস্তায় অনেক কুকুর আছে ভাই, কুকুর আছে, সাবধানে। বাট একটু অটো ডিস্টার্ব দিচ্ছে এই রাস্তায়, অটো ভ্যান, কারণ সকাল সকাল মার্কেটে তারা খ্যাপ মারছে আর কি। সো প্যারা নাই, তারা তাদের মতো যাক, আমি আমার মতো যাই, কিন্তু বাইকটা চালাতে হবে স্বল্প গতিতে, রিস্ক নেওয়াই যাবে না, কোনো ফিফটি ফিফটি কন্ডিশনে আসাই যাবে না। এটা তো ভাই স্পিড ব্রেকার ভাই, ও ভাই। আচ্ছা এটা হলো আমাদের বরেন্দ্র ইউনিভার্সিটি, এককালে পড়তাম এখানে, সো এখন পাস করে বেরিয়ে গেছি। সো যাই হোক, ভার্সিটিটা সুন্দর, বাট এই ক্যাম্পাসটা আমরা পাই নাই, আমরা পাইছিলাম হলো ভদ্রার ওখানে জিলিয়া ক্যাম্পাসটা। সো তারপরেও কোনো প্যারা নাই, আসলে সবই কপাল, তো আমাদের বেলায় ছিল না। আর এখনকার পোলাপান তো মানে বুঝতেই পারছেন গাছ ম্যাগির ভিতরে। ও ভাই ও ভাই ও ভাই, এখানে কিসের টাকা তোলা হচ্ছে? আসলে রাস্তাঘাটে এখন সবাই নেতা, যে যার মতো ইচ্ছা ওর মতো টাকা তুলছে। আর এই যে মাংস, এক তারিখ বলে কথা, আর এইখানকার বাজারটা বেশ জমজমাট হয় সকালবেলা।
এখানে সস্তা দামেও বিক্রি প্রোডাক্ট পাওয়া যায়, কারণ এখানকার বেশিরভাগ মানুষই নিজেরাই নিয়ে আসে নিজেদের বাগান থেকে, ক্ষেত থেকে, সব কিছু থেকে। এখানকার বাজারটা অনেক বেশি সুন্দর, মানে যার কাছে যা আছে তা নিয়ে চলে আসে, তারা সেল দিতে। ও ভাই, এই যে আমি আটকে গেছি। ফুলকপি, ব্রোকলি সব কিছুই পাওয়া যায় এখানে, সব নিজের। ও ভাই, ও চাচি, চাচি তো যান, চাচি যান। এ ভাই, চাচি আটকে দিছে ভাই, বেরো না চাচা, বেরোন চাচা, মোর চাচা, আমার জান বাচ্চা চাচা। বেশ বড় বাজার দেখতে পাচ্ছেন, সজনা মজনা দিয়ে শুরু করে আপনি মুখে বলবেন আর আপনার হাতে চলে আসবে, সব কিছুই পাওয়া যায় এখানে। মূলাও পাওয়া যায় ভাই। এখানে একটু সমস্যা প্যারা, বাদ বাকি সব কিছুই পাওয়া যায়, মিষ্টি কুমড়া থেকে শুরু করে ফুলকা মুলকা সব, ভিন্ডি মিন্ডি সব, সব নিজের দেশের প্রোডাক্ট ভাই, নিজের দেশের প্রোডাক্ট। খাজাও পাওয়া যায় দেখলাম। আচ্ছা, এরা দাঁড়িয়ে আছে টাকা তোলার জন্য, আসলে এরা কতটুকুন বৈধ জানি না। কারণ পাঁচ তারিখের পর যে যেভাবে পাচ্ছে ওভাবে দেশকে লিড দিয়ে যাচ্ছে। সো সব কিছু ঠিক হবে এটাই আশা করি আমরাও, এটা আমরা বিশ্বাসও করি, কারণ যেহেতু একটা স্বৈরাচার সরকারের পতন হয়েছে, সো এটাও অস্বাভাবিক কিছু না। এরা তো সতেরো বছর দিয়ে যখন নামাতে পারি তখন এরা তো কেবল চার মাস, এদের কি যে একটা অবস্থা হবে ভাবতেই পারছেন গাইস। সো প্যারা নাই, ওটা টপিকটা টোটালি চেঞ্জ, আর মাইন্ডটা শুধু রাইডে ফোকাস দেন আর ভিউ ফোকাস দেন। ভাই কি সুন্দর ভিউ, মনে হচ্ছে মেঘের ভিতরে গাইস, মেঘের ভিতরে, মেঘের ভিতরে বাইকটা কিন্তু স্লো গতিতে রাইড করতে হয়, বেশি গতিতে রাইড করতে গেলে আবার একটু প্রবলেম, বেশি প্রবলেম না, একটু প্রবলেম জাস্ট। ও ম্যান, ভিডিওটা বন্ধ করতে ইচ্ছাই করছে না গাইস, জাস্ট ভিউটা এনজয় করুন গাইস। ও এই অ্যাঙ্গেলের ভিউটা এনজয় করুন গাইস, সেই না আমার কাছে সেই লাগছে।
কুয়াশা আর একটু রোদ জমে ক্ষীর পুরাই। ওই বছরের শুরুতে এত সুন্দর একটা রাইড হতে চলেছে বুঝতেই পারিনি আমি সকালবেলাও যে এত সুন্দর একটা রাইড হবে। পুরাই খরচা গাইস ভাই, আমরা এখন রোদের ভিতরে। ও ম্যান, ও ম্যান, পুকুরের ভিউটাও সুন্দর। একটু আসলে দেখে নিতে হচ্ছে, কারণ লুকিং গ্লাস না থাকলে একটু প্যারা, বাট একটা ককপিটের ভিউটাও সেই আছে কড়া লেভেলের। আচ্ছা বাসায় যাচ্ছে, থার্টি ফার্স্ট বলে কথা ভাই, থার্টি ফার্স্ট বলছি, এক তারিখ বলে কথা ভাই, এক তারিখ সবাই রাইডে ভাই, শুধু আমরাই রাইডে। প্যারা নাই গাইস, ভিডিওটা I think আপনাদের বেশ মজাই লাগছে গাইস, আমারও বেশ মজাই লাগছে। ওরে চাপরু, ভিডিওটা I think maybe একটু ভালো ভিউ আসুক ভাই, একটু ভালো ভিউ আসুক, বেশি আসার দরকার নাই ভাই, একটু আসলেই হবে ভাই, একটু আসলেই হবে। ভিউটা তো অন্যরকম ভাই, ঠান্ডা লাগে বাট প্যারা নাই, যখন ঠান্ডা লাগবে এরকম ভিউ হবে তখনই তো খেলাটাও জমবে গাইস। মনেই হচ্ছে না এইটটিতে বাইক রাইড করছি। রে সাইকেল মনে হয় এখানে একটু দেখে শুনে বাইক রাইড করতে হবে, কারণ সকালবেলা তো পুলিশও থাকতে পারে, মানে হাইওয়ে পুলিশগুলো আর কি। দেখা যাচ্ছে মামলা দিয়ে দিল সকাল সকাল, ওরে আল্লাহ, প্যারা নাই, চিল চিল রাইড করবো, চিল। সত্তর সত্তরে রাখি ভাই, কারণ সামনেতে বলা যায় না যে কখন এসে সালাম আলাইকুম বলে দেয়, দেখা যাচ্ছে পুলিশে সালাম আলাইকুম বলে দিচ্ছে, তখন তো প্যারা। ও ভাই ভিউটা ভাই, কড়া লেভেলের ভিউ ভাই, কড়া ভিউয়ের কি একটা শুট লিব নাকি থেমে একটা শুট লাও দরকার ছিল, বাট দেখেন কিভাবে আসছে দেখেন, আসলে কই না গাইস, নিয়ে এসে দেখেন না মালটা, মালটা জ্ঞানটা নিয়ে এসে কি করে, মানে কিছু বলার নাই গাইস। সামনে একটা কর্নারিং আছে, পুরা কড়া লেভেলের কর্নারিং, পিছে দেখে নিলাম কিছু নাই। ও ম্যান, কর্নারিং তো দিয়েই দিয়েছিল ভাই, কর্নারিং করা যাবে না এখানেও। এরা কর্নারিং এ যেও এরা ওভারটেক খেলছে, তারপরেও কর্নারিংটা দিয়ে দিলাম গাইস। ও ম্যান, কই না গাইস, কই না। আচ্ছা, এর ভিতরে কি দুধ নিয়ে যাওয়া হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ নিয়ে যাওয়া হচ্ছে মনে হয়, মেবি। ও ভাই ভিউটা ভাই, কি কড়া লেভেলের ভিউ ভাই, অস্থির লেভেলের ভিউ না গাইস? কমেন্টে প্লিজ জানিয়েন ভিউটা ভালো লাগলে, আর পেজটাকে প্লিজ ফলো দিয়ে রাখেন ব্যালেন্সিং হওয়ার জন্য। আর কিভাবে দেখেন, কিভাবে নিয়ে যাচ্ছে দেখেন, কিভাবে নিয়ে যাচ্ছে দেখেন, আর কত উঁচা করে নিয়ে যাচ্ছে দেখেন। মানে এগুলা যে এত রিস্ক ভাই, যদি বাই চান্স যদি এদের ব্যালেন্স খুলে যায় তাহলে তো রাস্তায়, আর বাইকে লাগলে তো সোজা উপরে, কোনো কথাই না, ডানে বামে নাই, সোজা উপরে উপরে। আজকের রাইডটা কেন জানি এনজয় করছি আমি অনেক বেশি। এগুলো রাইড এনজয় করলেই ভালো, ভালো লাগবে আর কি। তো ভিডিওটা একটু লেন্দি, মানে একটু বড় হয়ে যাবে আর কি, লেন্দি কি বলছি, মজাই তো লাগছে আর কি। সো এক তারিখে এই বছরের কার নতুন নতুন প্ল্যান একটু জানিয়েন, নতুন নতুন কি করতে চলেছেন আপনারা, আর নতুন নতুন বছরে কিভাবে গ্রহণ করছেন সকলে। আসলে আমাদের নতুন বছর তো মহরম থেকে শুরু হয়, তারপরেও অনেকে আছে যারা না বুঝেই আর কি থার্টি ফার্স্ট তো এই সেই করে। প্যারা নাই, এটাতে আমি কোনো বিভেদে যাব না, যার যেরকম ইচ্ছা সেরকম করুক, শুধু একটুই ইয়া রিকোয়েস্ট, সবাই একটু আমরা মানুষের মতো আচরণ করি সবার সাথে, এটা এতটুকু নিয়ে আর কি। সো দিন শেষে ভালোবাসার জয় হোক, এটা শুভকামনা রইল সকলের। সো ভিডিওটা এখানে শেষ করে দিই। আর রাস্তার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন ভাই, উঁচা নিচা, মনে হচ্ছে ঢেউ খেলে গেছে রাস্তায়। ও ভাই কি আছে ভাই এটা, শালা ব্যাটারি, আবার হর্ন দেয় ব্যাটারি। সো যাই হোক গাইস, ও ম্যান, ও ও ও সো ভিডিওটা এখানে শেষ করে দিই, সামনে আর বেশি রাস্তা নাই। সো ভিডিও ভালো লাগলে please like comment share দিয়ে দিন। এরকম ভিডিও পেতে পেজটাকে প্লিজ ফলো দিয়ে রাখেন। দেখা হচ্ছে নতুন কোনো প্লেসে, নতুন কোনো জায়গায়, তখন ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ গাইস, আল্লাহ হাফিজ।